वो सातवें आसमान पर हो।
দু হাজার চব্বিশ সালেই যুক্তরাষ্ট্রের বাজার থেকে ভারতীয় চলচ্চিত্রের সম্মিলিত আয় ছিল প্রায় সতেরো কোটি ডলার। এমন পরিস্থিতিতে শতভাগ শুল্কারোপ কার্যকর হলে বেড়ে যাবে সিনেমার টিকিট খরচ।
सामने से वार करना होगा।
থিয়েটারে বসে মাতৃভাষার চলচ্চিত্র দেখা থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন ভারতীয় অভিবাসীরা। এতে মুখ থুবড়ে পড়তে পারে ভারতীয় চলচ্চিত্রের আয়। খরচ বাঁচাতে হলিউডের অধিকাংশ চলচ্চিত্রের দৃশ্যায়ন ও ভিএফএক্সের কাজ হয় প্রতিবেশী কানাডা বা অন্য কোনো দেশে। বিষয়টি তুলে ধরে শুল্কারোপের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন ভারতীয় চলচ্চিত্র পরিচালক কবির খান। তার আশা, একদিন ঘুম থেকে উঠে চলচ্চিত্রের উপর শুল্কারোপের বিষয়টি ভুলে যাবেন ডোনাল্ড ট্রাম্প। এখন দেখার বিষয়, মার্কিন প্রেসিডেন্ট তার ঘোষণা বাস্তবায়ন করেন কিনা, আর নির্বাহী আদেশে স্বাক্ষর হলে সেটি কিভাবে মোকাবিলা করে ভারত।
आपके घर में इंतजार कर रहे हैं।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। আর সায়েন্স, টেকনোলজি বা এন্টারটেইনমেন্ট নিয়ে এমন আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে চ্যানেল ওয়াশিংটন বাংলা এন্টারটেইনমেন্টে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
Entertainment, entertainment, entertainment.